একদিনের টানা বৃষ্টিতেই জলমগ্ন ডোমকল।
সুনিতা মুর্শিদাবাদের সর্বকালের সেরা এবং ঐতিহাসিক বস্ত্র প্রতিষ্ঠান। বিয়ের কেনাকাটা থেকে শীতের পোশাক, নামি ব্র্যান্ড, সেরা দাম, একটাই নাম সুনিতা।
শহরের দিকে জল নেমে গেলেও এখনো জলের তলায় ব্লকের বহু কৃষি জমি, আর তাতেই চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা করছেন ব্লকের চাষিরা। বিশেষ করে কলাই চাষেও ক্ষতির আশঙ্কায় রীতিমতো কপালের ভাঁজ চওড়া হচ্ছে তাদের।
গতকালকে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির কারণে আমাদের দু বিঘা ধান নষ্ট হয়েছে এবং দেড় বিঘা কালাই পানিতে খুব ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক প্রচুর টাকা খরচ আমাদের এই ধান ধানগুলো করতে। আমরা চাষি মানুষ, তো আমরা এই করে খাই। এই ধান, এই চাষি, এই আবাদ আমরা কলাই, এবার দু বিঘার মতো কলাই ছিল।
জমি থেকে জল বের না করা গেলে গোড়া পচে গিয়ে কলাই গাছ নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এর ফলে ক্রমশই বাড়ছে চাষিদের চিন্তা। এখন কি হবে কিছুই বুঝে উঠতে পারছেন না তারা।
কলাইগুলো খরচ আনুমানিক আজ তিন হাজার টাকার মতো খরচ হয়েছিল কলাইতে, আর ধানে প্রায় দশ হাজার উঠতো, মোটামুটি তিরিশ চল্লিশ হাজার টাকা। না, কোনো অন্ধকারই আসে ভূমিকা সারা মাটিতে এরকমভাবে ডুবে গেছে, এখন কি করার আছে?
তানিষ্ক বহরমপুরের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। তানিষ্ক নিয়ে এলো এই উৎসবের শ্রেষ্ঠ এবং ভারত শ্রেষ্ঠ অফার আপনার জন্য। আজই নিয়ে আসুন আপনার পুরাতন গয়না আর পেয়ে যান নতুন গয়না সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে সোনার প্রতি গ্রামে চারশো পঞ্চাশ টাকা পর্যন্ত ছাড় এবং হীরের ওপর পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়। তাই দেরি না করে আজই চলে আসুন বহরমপুর তানিষ্কে। আমাদের ঠিকানা দুশো বিয়াল্লিশ নেতাজি রোড, মহাকালী পাঠশালার বিপরীতে, খাগড়া, বহরমপুর।